আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোন, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমি As-Siraj Foundation-এর ফাউন্ডার চেয়ারম্যান। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ 6 বছর যাবৎ বাংলাদেশের প্রান্তিক অঞ্চলগুলোতে শীতবস্ত্র বিতরণ করে আসছি। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রায় 6 বছর আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, অর্থাৎ কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, কক্সবাজার জেলার টেকনাফ, রামু সহ বিভিন্ন জায়গায় আমরা ইতিমধ্যে বা ইতিপূর্বে আলহামদুলিল্লাহ আমরা বিগত বছরগুলোতে শীতবস্ত্র বিতরণ করেছি। শীতবস্ত্র বিতরণ করেছি আমরা রাস্তাঘাটের যে সমস্ত অসহায় মানুষগুলো রাস্তার পাশে শুয়ে আছেন, শীতার্ত মানুষ, কম্বলহীন, সামান্য কাপড় নিয়ে আমরা তাদের গায়ে কম্বল মুড়ি দিয়েছি শীতার্ততাতে, আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ 2025-26 আমাদের যে শীত প্রজেক্ট, শীতবস্ত্র বিতরণ শীত প্রজেক্ট যেটা চলছে, এখানে এই বছর আমরা নিয়ত করেছি কমপক্ষে আমরা 3000 কম্বল সারা বাংলাদেশে ইনশাআল্লাহ তাআলা আমরা বিতরণ করব। ইতিমধ্যে অঙ্গীকার বাংলাদেশ ফাউন্ডেশনের সহযোগিতায়, As-Siraj Foundation-এর ব্যবস্থাপনায় আলহামদুলিল্লাহ গতকাল আমরা, অর্থাৎ 28 তারিখ গতকাল আমরা বিতরণ করেছি কক্সবাজার জেলার চকরিয়াতে। আগামীকাল 30 তারিখ ইনশাআল্লাহ তাআলা আমরা বিতরণ করব কুষ্টিয়াতে, 31 তারিখ বিতরণ করব রংপুর এবং কুড়িগ্রাম সকাল বিকাল মিলিয়ে। এরপরে 1 তারিখ বিতরণ করব পাবনায় ইনশাআল্লাহ তাআলা। আমরা এখন খুব ইমার্জেন্সি আমাদের খুব কিছু কম্বল প্রয়োজন, যেমন খুলনা, বাগেরহাট, গাইবান্ধা, ফরিদপুর, সেই সাথে কক্সবাজার জেলার কয়েকটা থানায়, এরপরে রাজবাড়ী সহ লক্ষ্মীপুর ইত্যাদি বিভিন্ন জায়গাতে আমাদের আরো মিনিমাম 1500 কম্বল আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, এখনই জরুরি। আমাদের প্রত্যেকটা কম্বলের ওয়েট হচ্ছে, ওজন হচ্ছে 3 থেকে মিনিমাম 4 কেজি। এক একটা কম্বল দিয়ে কমপক্ষে দুইজন ঘুমানো যায়, অর্থাৎ ছোট একটা ফ্যামিলি একটা কম্বলে যথেষ্ট আলহামদুলিল্লাহ। এরকম যার ওজন, যার প্রশস্ততা আলহামদুলিল্লাহ বেশ বড়। তো আসুন, এই কম্বলগুলোর দাম হচ্ছে মাত্র, মাত্র সমস্ত খরচ সহ, লেবার খরচ ইত্যাদি সমস্ত খরচ সহ মাত্র হচ্ছে 380 টাকা করে যায় টোটাল ইন কস্ট। আশা করি আপনারা এগিয়ে আসবেন। আসুন, আপনার যতটুকু সামর্থ্য আছে, একটা হোক, দুটা হোক, তিনটা হোক, আপনারা সহযোগিতা করতে পারেন এবং সহযোগিতার বিস্তারিত ডোনেশন ডিটেইলস নিচে দেওয়া থাকবে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ তাআলা। আরেকটা কথা বলতে পারি আপনাদের জন্যই, যারা দান করতে খুব বেশি আগ্রহী, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, সেটা হচ্ছে আপনাকে আমার কাছে টাকা দেওয়া লাগবে না। আপনি একটা কাজ করতে পারেন, আমরা যে লোকেশনে আপনাদেরকে ইন্ডিকেট করব, নির্দিষ্ট করে দিব, ওই লোকেশনে চাইলেও আমার সাথে মেসেঞ্জার যোগাযোগ করে ওই লোকেশনে আপনারা কম্বলগুলো পাঠিয়ে দিতে পারেন, যেন আপনি যে কম্বলটা গায়ে দেন, আমি যে কম্বলটা গায়ে দিই, এরকম ভালো কম্বল অবশ্যই আমরা দিয়ে থাকি প্রতি বছর, এই বছরও দিচ্ছি। আশা করি আপনারাও যদি কুরিয়ার করেন সেই কম্বলটা পাঠাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সফরের জন্য সকলে দোয়া করবেন, যেন আল্লাহ পাক আমাদের এই সফরকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।